আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অনেক কষ্ট করে একটা চাকরির ব্যবস্থা হয় না যখন, তখনই একটা মহিলা মানুষ মেসে রান্না করতে যায়। সেই মেসের ভিতরে রান্না করতে গিয়ে তার উপরে কুনজর পড়ে। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সেই বাস্তব জীবনের গল্পটা আগে আমরা শুনবো, তারপর বিস্তারিত আলোচনা করবো।
ওরা আমাকে জোর করে নিয়ে ঘরে নিয়ে যায় দুজনে। যখন দুজন আমাকে নিয়ে যায়, দুজনে এই জায়গায় হাত দেয়, ওই জায়গায় হাত দেয়, আমাকে এটা করে ওটা করে, তখন আমি নিজেকে নিজে আর ঠিক রাখতে পারি না। ঠিক না রাখার কারণে ওরা দুজনে আমার সাথে একই সাথে এনজয় করে, মজা করে, এ আসে এ যায়, এ যায় এ আসে, একই সাথে। তো করার পরে আমি নিজে অনেকটা ফিলিংস ভোগ করি, মজা করি। করার পরে তখন আর এই জিনিসটা দেখি যায় না, একজনের পর একজন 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 পাশতেই থাকে। তখন আর আমার ভালো লাগে না। না লাগানোর পর আমি কই, আপনাদের চাকরি আমি করব না, আমি চলে যাব। তখন ওরা বলে তুমি চলে যেতে পারো, কিন্তু আমি তোমাকে কাজে রাখবো না। তখন তারা আমাকে বিটা একটা ব্ল্যাকমেল করে। করার পরে আমার এটা না করার কথা, আমার এই নিজের মান সম্মানের জন্য তাদের চাকরিটা আমার করতে হয়। কারণ কোনো জায়গায় চাকরি হবে না, তাদের কাছে অনেকটা ভিডিও আছে, ভিডিও রাইখা আমার সাথে, কিন্তু আমি বুঝতে পারি না তারা ভিডিও এই কাজটা করবে, এই কাজটা করবে। তো যাই হোক, বাধ্যতালাম আমার তাদের কাজটা করতে হয় বা তাদের কাজটা করি, তাদের কাজটা করি। তো দেখেন, আপনারা কখনো মায়েদের সরলতার সুযোগ নেবেন না, মেয়েরা বড়ই অসহায়।
তো ছাত্ররা আপনাকে হঠাৎ করে এই কুপ্রস্তাবটা কেন দিল?
তারা
আপনি তাদের সাথে যদি ভালো মন্দ কিছু যদি শেয়ার না করতেন।
না না দেখেন, আমি বয়সের একটা মেয়ে, তারপর আমার হাজবেন্ড মারা গেছে, আর ওরা মনে করেন একটা লেখাপড়া করে, তারা প্রাপ্তবয়স্ককে বিয়ে করে নাই, কিন্তু তারা যে আমার ভিতরে আমার কাছে এতটা এরকম করবে এটাও তো আমি জানতাম না। কিন্তু যখন ওরা আমাকে জোর করে দুজন নিয়ে গেল, নিয়ে যে ওরা আমার সাথে এরকম করলো, তখনই আমি ওদের সাথে লিপ্ত হয়ে যাই। আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি প্রিয় ভাই বোনেরা সবাই ভালো আছেন। আমিও আশা করি আপনাদের দয়ায় অনেকটাই ভালো আছি। আমার কিছু জীবনের গল্প নিয়ে আপনাদের কাছে আসলাম, অবশ্যই শুনবেন আমার জীবনের গল্পটা। আমি খুব সাধারণ ঘরের একটা মেয়ে। তো আমার বিয়ে হয়, আমার হাজবেন্ড মারা যায়। তো মারা যাওয়ার পরে আমার তো কেউ নেই, বাবা মা নেই, কেউ নেই। তখন আমার একটা তো কর্মজীবন দরকার। তখন আমি চাকরি নিতে চাই, আমার চাকরিও হয় না। তো হঠাৎ করে একজন আমাকে বললো যে ছাত্র যারা থাকে তাদের তুমি রান্না বাড়া, তাদের কাজকাম করে দিবা। তো আমি তাদের কথায় রাজি হই, যেহেতু কাজ কাম হয় না, নিজেরও পেট আছে, চলতে হবে। তো আমি সেই কাজটার ভিতরে যাই। তো বেশ কিছুদিন কাজটা আমার ভালোই চলে, আমি কাজটা করি, তাদের কাম কাজ সবকিছু করি। করতে গিয়ে কিছুদিন দেখি এই জন্য আমাকে ইশারা দেয়, ওই জন্য আমাকে অন্য ধরে টান দেয়, ওই জায়গায় আমার হাত ধরে টান দেয়, বিষয়টা এরকম। তখন যদি আমি ওদের কথা না শুনি, তারা আমাকে কাজে রাখবে না, কাজ ছেড়ে দেবে। তো এতগুলা ছাত্র যদি আমার কাছে আসে, আমি কিভাবে কি করব। আমার পক্ষে 10-12 জন ছাত্র একজন করেও যদি আসে 10টা, আমার পক্ষে তো সম্ভবই নাই। তখন এই ছাত্রদের কথা যদি আমি না শুনি, তারা আমাকে কাজে নেবে না। তো একদিন একটা ছাত্র আমাকে জোর করে আমাকে প্রস্তাব দেয়, না দেওয়া তো আমি রাজি হই না। তো না হওয়ার পরের থেকে তারা আমাকে বলে আমাকে চাকরিতে রাখবে না, আমাকে ছেড়ে দেবে। তখন আমি চিন্তা করলাম, আমার যদি কর্মটা চলে যায় আমি কিভাবে থাকবো, কিভাবে খাবো, কিভাবে চলবো। তখন ওরা আমাকে জোর করে নিয়ে ঘরে নিয়ে যায় দুজনে। যখন দুজন আমাকে নিয়ে যায়, দুজনে এই জায়গায় হাত দেয়, ওই জায়গায় হাত দেয়, আমাকে এটা করে ওটা করে, তখন আমি নিজেকে নিজে আর ঠিক রাখতে পারি না। ঠিক না রাখার কারণে ওরা দুজনেই আমার সাথে একই সাথে এনজয় করে, মজা করে, এই আসে এ যায়, এ যায় এ আসে, একই সাথে। তো করার পরে আমি নিজে অনেকটা ফিলিংস ভোগ করি, মজা করি। করার পরে তখন আর এই জিনিসটা দেখি যায় না, একজনের পর একজন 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 পাশতেই থাকে। তখন আর আমার ভালো লাগে না। না লাগানোর পর আমি কই, আপনাদের চাকরি আমি করব না, আমি চলে যাব। তখন ওরা বলে তুমি চলে যেতে পারো, কিন্তু আমি তোমাকে কাজে রাখবো না। তখন তারা আমাকে বিরাট একটা ব্ল্যাকমেল করে। করার পরে আমার এটা না করার কথা, আমার এই নিজের মান সম্মানের জন্য তাদের চাকরিটা আমার করতে হয়। কারণ কোনো জায়গায় চাকরি হবে না, তাদের কাছে অনেকটা ভিডিও আছে, ভিডিও রাইখা আমার সাথে, কিন্তু আমি বুঝতে পারি না তারা ভিডিও এই কাজটা করবে, এই কাজটা করবে। তো যাই হোক, বাধ্যতালাম আমার তাদের কাজটা করতে হয় বা তাদের কাজটা করি, তাদের কাজটা করি। তো দেখেন, আপনারা কখনো মায়েদের সরলতার সুযোগ নেবেন না, মেয়েরা বড়ই অসহায়।
তো ছাত্ররা আপনাকে হঠাৎ করে এই কুপ্রস্তাবটা কেন দিল?
তারা
আপনি তাদের সাথে যদি ভালো মন্দ কিছু যদি শেয়ার না করতেন,
না না দেখেন, আমি বয়সের একটা মেয়ে, তারপর আমার হাজবেন্ড মারা গেছে, আর ওরা মনে করেন একটা লেখাপড়া করে, তারা প্রাপ্তবয়স্ককে বিয়ে করে নাই, কিন্তু তারা যে আমার ভিতরে আমার কাছে এতটা এরকম করবে এটাও তো আমি জানতাম না। কিন্তু যখন ওরা আমাকে জোর করে দুজন নিয়ে গেল, নিয়ে যে ওরা আমার সাথে এরকম করলো, তখনই আমি ওদের সাথে লিপ্ত হয়ে যাই।
মানে আপনি ওদের সাথে এভাবে এখন মানে কাজ চালায় যাচ্ছেন।
জি,
তো আপনার ফ্যামিলি ছিল না?
আমার বাবা নেই, আমার মা কিছুদিন ধরে মারা যায়, আমার বিয়ে হয়, আমার হাজবেন্ডটাও চলে যায়।
আপনার হাজবেন্ড কই গেল?
আসলে আমার হাজবেন্ড মারা গেছে।
আপনার হাজবেন্ডও মারা গেছে?
জি,
বিয়ের কতদিন পর মারা গেল?
এই বছর 1-1.5 বছর পরে মারা গেছে।
1-1.5 বছর পর মারা যাওয়ার পরে আপনার কোনো সন্তানও হয় নাই, কিন্তু আপনি পরের বাড়িতে যাই কাজ করলেন, মানে ছাত্রদের বাড়িতে।
না। জি। জি।
হ্যাঁ, তো মানে একা থাকতে আর ভালো লাগে না, এই জন্য আপনি তাদের কথায় রায় দিয়ে।
না, মনে করেন তার একা থাকা বড় কথা না, আমার একটা কর্ম দরকার ছিল, আমি কর্ম গেছি, কারণ যে জায়গায় যাই সে জায়গায় কোনো কাজ কাম হয় না, যার কারণে নিজের পেট বাঁচানোর জন্য আমি তাদের কাছে চাকরি নেই বা নিয়ে দেয়, কিন্তু পরবর্তীতে এই ঘটনাটা হয় আমার সাথে।
তো এখন আপনার কথা শেষের দিকে আপনি কিছু একটু বলেন তাদের।
হ্যাঁ, সবাইকে বলবো একটা কথাই, দেখেন মেয়েদের নিজের বলতে কোনো কিছু থাকে না। বাবা এটা কার বাড়ি, বাবার বাড়ি, এটা কার বাড়ি, মেয়ের বাড়ি, এই বাড়ি সে বাড়ি, নিজের বলতে কোনো বাড়ি থাকে না। তো সবাইকে বলবো মেয়েদের সরলতার সুযোগ আপনারা নেবেন না, মেয়েদের সুন্দর একটা জীবন দেওয়ার চেষ্টা করবেন। আপনারাই পারেন মেয়েদের সুন্দর একটা জীবন দিতে, সুন্দর একটা সংসার দিতে। সবাইকে বলবো যাদের বউ আছে তারা কখনো বউতে অন্য জায়গায় যাবেন না, একটা স্ত্রীকে সুন্দর একটা ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে তাদের জীবনে, আপনাদের জীবনে বুকে জড়ায় রাখবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা।
তো দর্শক, আসলে আপু অনেক কষ্টের মধ্যে দিয়ে অনেক কথা বললো, তার জীবনে অনেক কষ্ট, এই কারণে ছাত্রদের কাছে কাছে যায় সে কাজ করলো। কাজ করার পরে ছাত্রদের অফারে সে রাজি না হলে ছাত্ররাও তাকে নাকি কাজে নেবে না। তো এখন বাধ্যতামূলক সে যায়, সরলতার সুযোগ নিয়ে তারা এই কাজটা করছে। তো আপুর জন্য একটু সবাই আপনারা একটু দয়া করবেন, আর যদি আপুর জন্য যদি দয়া হয় থাকে তাহলে অবশ্যই আপুর এই ভিডিওটি পুরোটা দেখবেন এবং শেয়ার করবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের গল্পটি শুনতে পেলেন, এই মহিলাটি মেসে রান্না করতে যাওয়ার পর চারজন মিলে তার উপরে কুনজর দিল। এই বিষয়ে শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো এবং বাস্তব জীবনের গল্পগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।